নমস্কার, প্রথমেই সকলকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করছি গরম গরম গাজরের হালুয়া। গাজরের হালুয়া বানানোর জন্য আমি এখানে এক কেজি গাজর নিয়েছি, খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন গাজরের দুটো সাইড একটু করে কেটে বাদ দিয়ে দিচ্ছি। একটা পিলারের সাহায্যে গাজরের খোসাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। গাজরগুলো যেহেতু খুব লম্বা, তাই আমি ছুরি দিয়ে একটু পিস করে নিলাম। এবার একটা গ্রেটারের সাহায্যে গাজরগুলো গ্রেট করে নিতে হবে। দেখুন, ঠিক এরকম ঝুড়ো ঝুড়ো টাইপের হবে। এইভাবে আমি সব গাজরগুলো গ্রেট করে নিচ্ছি। সবগুলো আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এখন একটা মিক্সিং বোলের মধ্যে এটা আমি তুলে রাখছি। অপরদিকে আমাকে দুধটা গরম করে নিতে হবে। তার জন্য প্রথমে একটা কড়া বসিয়ে দিয়ে দিলাম অল্প একটু জল। এখানে একটা ছোট টিপস দিয়ে রাখি, যে পাত্রে দুধ গরম করবেন সেই পাত্রে যদি প্রথমে একটু জল দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু দুধটা তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে না। আমি এখানে এক লিটার দুধ ব্যবহার করলাম। আমি ফুল ক্রিম দুধ নিয়েছি। ফুল ক্রিম দুধটা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে এটা খেতে ভীষণই ভালো হয়। এদিকে আমি কতগুলো ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি, কাজু, পেস্তা, আমন্ড আর কিশমিশ। এগুলো আমি ছুরি দিয়ে কেটে নিয়েছি, শুধু কিশমিশটা কাটিনি। আবারও গ্যাসের উপর কড়া বসিয়ে দিয়ে দিলাম এক চামচ গাওয়া ঘি। ঘি গরম হলে কাজু, আমন্ড আর পেস্তাটা আমি দিয়ে দিচ্ছি। এগুলো একটু ঘিয়ের মধ্যে রোস্ট করে নিলে খেতে ভীষণই ভালো লাগে। কিশমিশটা প্রথমে দিইনি, কারণ কিশমিশ বেশি ভাজলে কালো হয়ে যাবে। এগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি কিশমিশটা দিয়ে দিচ্ছি। আবারও সব কিছু একসাথে একটু ভেজে নিয়ে তুলে রাখছি। এগুলো চাইলে কাঁচাও দেওয়া যায়, কিন্তু একটু রোস্ট করে দিলে টেস্টটা ভীষণ ভালো হয়, খেয়ে দেখবেন। এবার কড়ার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ ঘি। ঘিটা দেওয়ার পর কেটে নেওয়া গাজরটা এর মধ্যে দিয়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে প্রায় চার পাঁচ মিনিট সময় ধরে গাজরটা আমি ঘিয়ের সাথে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এতে করে গাজরের যে জলটা অনেকটা শুকিয়ে যাবে আর গাজরটাও খুব সুন্দরভাবে ঘিয়ের সাথে ভাজা হয়ে যাবে।
প্রায় পাঁচ মিনিট সময় ধরে আমি গাজরটা ভেজে নিয়েছি। দুধটাও আমার ফুটে ফুটে হাফ হয়ে গেছে। এবার ওই দুধটা আমি গাজরের মধ্যে অল্প অল্প করে মিশিয়ে দিচ্ছি। এক লিটার দুধকে প্রায় হাফ লিটার করে নিতে হবে। দুধটা সবই মিশিয়ে দিলাম। এবার একটু এটা নেড়ে চেড়ে দিতে হবে। এখন আমি নর্মাল যে কাপ, সেই কাপে হাফ কাপ চিনি এখানে দিয়ে দিলাম। গাজর যেহেতু খুবই মিষ্টি, তাই আমি এখানে হাফ কাপ চিনি ব্যবহার করেছি। তবে কেউ যদি বেশি মিষ্টি খেতে চান তাহলে হাফ কাপের থেকে একটু বেশিও চিনি ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম একটু এলাচের গুঁড়ো। আবারও সব কিছু একটু নেড়েচেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দু চামচ মিল্ক পাউডার, এতে করে টেস্টটা আরও সুন্দর হবে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমাদের এই হালুয়াটা তৈরি করে নিতে হবে। বসিয়ে দিয়ে চলে গেলে হবে না, অনবরত একটু নেড়েচেড়ে এটা আমাদের তৈরি করতে হবে। দেখো বেশ গাঢ় হয়ে এসছে নাড়তে নাড়তে। এই পর্যায়ে আমি কিছুটা ড্রাই ফ্রুটস এর মধ্যে মিক্সড করে দিচ্ছি, কিছুটা রাখছি, পরে এটা দেব। হালুয়ার পাকটা একদম তৈরি হয়ে গেছে। সব শেষে আমি দিয়ে দিলাম হাফ চামচ গাওয়া ঘি। এতে করে ঘিয়ের গন্ধটার জন্য ভীষণ ভালো লাগে গাজরের হালুয়াটা। একটু নেড়ে চেড়ে এবার গ্যাস অফ করে দিচ্ছি। অন্য একটা পাত্রের মধ্যে হালুয়াটা ঢেলে নিচ্ছি। দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল গাজরের হালুয়া। দোকানের থেকেও কিন্তু বাড়ির তৈরি হালুয়াটা খেতে আরও সুন্দর হয়। বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। কেমন লাগলো আজকের রেসিপি আমাকে অবশ্যই জানাবেন। ওপর থেকে এবার ড্রাই ফ্রুটসটা দিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।